আসসালামু আলাইকুম। আশা করব সকলে ভালো আছেন। আজকে একদম সহজভাবে মজা করে বাসায় মিষ্টি বানিয়ে নিয়েছি। যখন মন চাবে তখন বাসায় বানিয়ে খাওয়া যাবে। মনে হচ্ছে দেখে ভালো কোনো দোকান থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু না, আমি নিজেই বানিয়েছি। একদম নরম তুলতুলে খুবই মজার একটি মিষ্টি। চলুন দেখা যাক কিভাবে বানিয়ে নিয়েছি। প্রথম 4 চামচ নিয়েছি গুঁড়ো দুধ, 2 চামচ নিয়েছি ময়দা, 1 চামচ দিয়ে দিলাম ঘি, 4 চামচের অল্প অল্প পরিমাণ দিয়েছি বেকিং পাউডার, আর মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখার জন্য দিয়েছি 1 চিমটি লবণ। দিয়ে ভালো করে দুধটাকে জাল করে দুধটাকে দিয়ে ভালো করে গুলে নিয়েছি। মিষ্টির ডোটাকে গুলে নিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর 10 মিনিট ঢেকে রেখেছি। 10 মিনিট ঢেকে রাখার পর হাতের মধ্যে ঘি ভরিয়ে ডো বানিয়ে নিব মিষ্টি। এখানে 4টা মিষ্টি নিয়েছি, ভালো করে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। লম্বা লম্বা করে মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি। তো কিভাবে দিচ্ছি দেখে নেন। আপনারা চাইলে গোল করে নিতে পারবেন, আমি লম্বা শেপটাই দিচ্ছি। এখন গ্যাসটাকে অন করে তেলটা দিয়ে গরম করে নেব না, গ্যাসটাকে অন করে তেলটা ঢেলে হালকা গরম থাকতেই মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে একদম লো হিটে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, তাহলে মিষ্টি ফুলবে না, পুড়ে যাবে, ভালো হবে না। গ্যাসটার আঁচটাকে লো হিটে ভালো করে মিষ্টিগুলোকে ভালো করে ভেজে নেব। বেশি নাড়াচাড়া করে যাবে না, তাহলে ভেঙে যাবে। আমি আস্তে হালকাভাবে হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। লাল করে এখান থেকে তিনটে মিষ্টি উঠিয়ে নেব, আর দুটো মিষ্টি ভালো করে কালো জামের মতো ভেজে নেব, কালো করে ভেজে নেব।
এখন আমি বাকি ডোর মধ্যে দিয়ে দিব জর্দা রং, দিয়ে ভালো করে মথে লেচি কেটে নিয়েছি। এখন মিষ্টির শেপ দিয়ে তেলে ভেজে নেব আগেরটার মতো করে। ভালো করে এখান থেকেও দুইটা মিষ্টি লাল করে ভেজে উঠিয়ে নেব, আর দুইটা মিষ্টি ভালো করে কালো জামের মতো করে ভেজে নেব। ভেজে নেওয়া শেষ, নামিয়ে নেব। এখন দিয়ে দিব 1 কাপ চিনি, 1.5 কাপ পানি দিয়ে দুটো এলাচ ভেঙে দিব, ঘ্রাণটা ভালো আসবে। বলক আসার পর চিনিটা গলে গেলে সাথে সাথে দিয়ে দিব মিষ্টি। দিয়ে 2 মিনিট লো হিটে 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। চুলা অফ করে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। 1 ঘন্টা পর মিষ্টিগুলোকে ফুলে রস ঢুকে বড় সাইজ হয়ে গিয়েছে, একদম তুলতুলে নরম। এখন দিয়ে দিব অল্প পরিমাণ দুধ ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিব 1 চামচ ঘি, দিয়ে দিব 2 চামচ গুঁড়ো দুধ, দিয়ে দিব আধা চামচ চিনি দিয়ে ভালো করে লাড়াচাড়া করে শুকিয়ে নেব। একদম ভালো করে শুকানোর পর গ্যাসটাকে অফ করে দিব, ডোটাকে নামিয়ে নেব। নামিয়ে এইভাবে ছোট ছোট করে হাতের মধ্যে ঘি ভরিয়ে ছোট ছোট করে লম্বাটে একটু শেপ দিয়ে নেব। সবগুলোকে এভাবেই শেপ দিয়ে নেব লম্বা করে। একইভাবে সবগুলো ডো বানিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নেব, কেটে ভালো করে ওই ডো বসিয়ে দেব। ভালো করে বসিয়ে নেব। তো এইভাবেই মিষ্টি বানিয়ে আমাদের কাছে খুব চড়া দামে বিক্রি করা হয়। কিনে না এনে আমাদের বাসায় কিন্তু ভালো করে ভালো মানের মিষ্টি বানিয়ে খেতে পারি। আপনারা যদি কেউ চান আবার আমি মিষ্টি বানাবো, বানিয়ে দেখাবো, তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
আর কেমন হয়েছে মিষ্টিগুলো অবশ্যই জানিয়ে যাবেন। এখানে দিয়ে দিব 1 চামচ গুঁড়া দুধ, 1 চামচ ঘি দিয়ে ভালো করে আবারও ছড়িয়ে দিব। দিলে সুন্দর দেখা যায়। সবগুলো মিষ্টি আমি একইভাবে করে নেব, গুঁড়া দুধের মধ্যে গড়িয়ে নেব। তো কেমন হয়েছে মিষ্টি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে যাবেন। আর কেউ যদি মিষ্টি বানানো দেখতে চান প্রথম থেকে, তো আবারও কমেন্টে জানিয়ে যাবেন, লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।